Kon Kananer Phool.
আমায় চিনতে পারছিস না? আমি তো দাদা রে। ঈশা, ঈশা ভয় পাস না দেখ, আমি অনেক পাল্টে গেছি জানিস, আমি আগের মতো নেই রে। আর আমি তো তোকে বাড়ি নিয়ে যেতে এসেছি রে। তুই আমার সাথে বাড়ি যাবি না? হ্যাঁ, জানিস তো আমরা দেবীর বিয়ে ঠিক করেছি। হ্যাঁ রে, দেবীর বিয়ে ঠিক করেছি আমরা।
দেবীর বিয়ে?
হ্যাঁ রে, খুব ভালো ছেলে পেয়েছি জানিস। দেবী তো বারবার বলছিল যে তুই না হলে সে বিয়েই করবে না। কিরে বোন, যাবি তো?
তুই আমায় মারবি না তো?
আমি আর তোকে কখনো মারবো না, আমার বিশ্বাস কর, কোনোদিনও তোর গায়ে হাত তুলবো না।
আর আমি যদি তোকে মারি তখনও তুই আমাকে মারবি না তো?
না রে, তাও আমি মারবো না। তুই আমাকে যত খুশি মারিস, আমি কিচ্ছু বলবো না।
সত্যি? আমার গা ছুঁয়ে বল।
আমি তোর গা ছুঁয়ে বলছি, আমি কোনোদিনও তোর গায়ে হাত দেবো না, বিশ্বাস কর, কোনোদিন তোকে আমি আর মারবো না। তাহলে যাবি তো আমার সঙ্গে
কোথায়?
বাড়ি? আমাদের বাড়ি।
বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ যাব।
চল চল।
আচ্ছা দুলাল, আমরা কিন্তু এখানে একটা অত্যন্ত জরুরি কাজে এসেছি। কি কাজ বলো তো?
কি কাজ?
বৌদিমণিকে তোমার বউয়ের রান্না খাওয়াতে এসেছি।
হ্যাঁ, না না, নিশ্চয়ই নিশ্চয়ই।
খাবো না চলে যাবো, খাওয়াতে পারবে? চলো।
কি কি খাবেন বলুন না, বলুন বলুন।
আপনি ভালোবেসে যেটা খাওয়াবেন সেটাই খাবো।
বাই the way মানসী, এখানে পুকুরে কিন্তু অনেক মাছ আছে, কিন্তু একটা মাছও দুলাল ধরে না।
হুম, কেন?
দুলাল ভেজিটেরিয়ান তাই।
তাতে কি হয়েছে? আমার সমস্ত ভেজ টেজ খেতে কোনো প্রবলেম নেই। ও আমাকে যেটা খাওয়াবেন সেটা খাবো। জায়গাটার প্রেমে পড়ে গেছি আমি।
আচ্ছা মানসী শোনো না, আমি বলছি আমার দুলালের সাথে অফিসে একটু কাজ আছে, আমি কাজটা করে আসি।
প্লিজ প্লিজ তুমি যাও, তুমি এখানে থাকলেই মাথা খারাপ করবে। আমি তখন জায়গাটা একটু ঘুরে দেখি।
আচ্ছা মানসী আরেকটা কথা, একটা কথা শোনো, তুমি যে থাকবে সাবধানে থেকো, কারণ আমি শুনেছি বাগদা এখন এখানে কোথাও ঘুরে বেড়ায়।
যাবে তুমি এখানে?
সাবধানে থাকবে, পেছন টেছন আছে কিন্তু, সাবধানে হাঁটাচলা করবে।
পাগল। মামা, আমি আবারও ক্লাসে ফার্স্ট হয়েছি।
সাবাস, ভেরি গুড। আমি জানতাম মা, আমার চোখ হিরে চিনতে ভুল করেনি। Wish you all the very success.
কিন্তু এবার তোমায় আরো খাটতে হবে, আরো সিরিয়াস হতে হবে। সামনে বছর তোমার ফাইনাল পরীক্ষা, মনে আছে তো?
মনে আছে মামা, কিন্তু মাঝে মাঝে নিজেকে বড্ড একা লাগে।
বড় হও, অনেক বড় হও, সময় হোক ঠিক বুঝবে।
আমি তাহলে সারা পৃথিবী ঘুরে তোমায় খুঁজে আনতাম।
হুম, আমি কিন্তু মোটেও সেটা করতাম না। আমি দৌড়ে এখানে চলে আসতাম, আর এখানে এলে তোমার সঙ্গে দেখা হয়ে যেত, ব্যাস।
দেখ, মামা তো ছোটবেলাতে আমাকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল পড়তে, তখন
তাতে কি হয়েছে, তুমি না থাকলেও এই গাছটা তো ছিল, এই গাছটাকে বিয়ে করে ফেলতাম।
মানে এই গাছটাকে বিয়ে করতে কেন?
জানি না মানব, এই গাছটাকে দেখে না আমার কেমন যেন একটা অদ্ভুত ফিলিংস হয়েছিল জানো। এটাকে দেখেই আমার মনে হয়েছিল যে এই ডালপালাগুলো যেভাবে ছড়িয়ে আছে, তাতে মনে হচ্ছিল তুমি বোধহয় দুহাত বাড়িয়ে আমাকে ডাকছো। একেই আমি বিয়েটা করে ফেলতাম। এর সঙ্গে আমি ঝগড়া করতাম, এর সঙ্গে লড়াই করতাম, এর সঙ্গে গল্প করতাম, সবকিছু। আর যখন জোরে বাজ পড়তো না, তখন দৌড়ে এসে বুকে মুখ গুজে দিতাম।
Kon Kananer Phool.